যে কোনো নন ভয়েস বাক্স টিভির রিমোট সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে।
জি,
আপনারা 120 টাকা, 100 টাকা, 90 টাকা রিমোট বিক্রি করেন, ওইগুলি নাই?
এগুলো আছে আপনার, ওগুলোর মধ্যে 35 টাকা থেকে শুরু, 45 টাকা, 55 টাকা, 60 টাকা, মানে 100-র ভিতরে অ্যাভেলেবেল আইটেম আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, মানে 100 টাকার ভিতরে রিমোট পাওয়া সম্ভব।
জি, যেমন ধরেন আপনার ওটা 70 টাকা, এটা 90 টাকা, এরপরে এটা সেট আপ বক্সের 100 টাকা, 55, 60, 70, 75-এর ভিতরে অ্যাভেলেবেল আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই এটা আমার মুখের কথা না, এটা এখানে আসেন, এগুলো সব পাইকারি মার্কেট। হ্যাঁ
যেমন এটা LG magic remote, এটা হচ্ছে নন ভয়েস।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ম্যাজিক কিনতে চাই কিন্তু একটু ভালো কোয়ালিটি কিনতে চাই, ভালো কোয়ালিটি হলেন magic remote হবে।
আচ্ছা, এটা ভালো কোয়ালিটির,
যেমন এটা হচ্ছে আপনার 750 টাকা দাম।
750 টাকা ম্যাজিক।
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে আছে এটা হচ্ছে LG magic voice, এটা হচ্ছে আপনার 1250 টাকা।
এটা ম্যাজিক ভয়েসটা, এটা হচ্ছে 1250 টাকা।
জি।
হ্যাঁ
এরপরে এটা হচ্ছে LG magic, এটা হচ্ছে আপনার 1550 টাকা।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে ভালো দেখা যায় ভাই।
জি। এবং এখানের মধ্যে তফাৎটা অবশ্যই আছে, যেমন এটা তিনোটা হচ্ছে magic remote, এটা নন ভয়েস, এটা ভয়েস, এটা ভয়েস।
হুম হুম, হ্যাঁ
এটা যে চাকাটা আছে ম্যাজিক বাটনটা ভাঙে যাওয়ার চান্স থাকে, এটা থাকে না, এটা হচ্ছে আপডেট।
হ্যাঁ, চান্স থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙবো না। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার প্রাইস 1500 টাকা, 1550।
জি, এটা 1550, 1250 আর হচ্ছে 750।
হ্যাঁ, 750। আচ্ছা, LG গেল।
জি।
LG-র পরে কি আছে?
LG-র পরে আছে ধরেন সনি, যেমন সনি আছে আপনার, এটা হচ্ছে সনি
সনি না? এটা তো সনি মানে স্পিকারের হোম থিয়েটার।
হোম থিয়েটারে সাউন্ড সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 750 টাকা দাম।
এটা 750।
জি।
আচ্ছা, এই গেল 700।
আর সনির মধ্যে 3-4টা ভয়েস হয়, ছোট হয় বড় হয়, আমাদের কাছে সবগুলো আছে, অনেক আইটেম আছে, সবগুলো আইটেম তো আমরা সাজানোর সুযোগ থাকে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, সুযোগ নাই। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 1050 টাকা দাম।
ভয়েস।
জি।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে 1150 টাকা দাম।
এটাও কি ভয়েস?
জি।
সনির। হ্যাঁ, এগুলো কিন্তু সনির রিমোট। হ্যাঁ, তারপরে
এটা 1050 টাকা দাম।
সনির রিমোট। সনির রিমোট তো মোটামুটি দাম কমই। হ্যাঁ, ভয়েসগুলির।
জি, সনি ব্র্যান্ড হিসেবে অনেক দাম কম।
আবার সনির রিমোট তো 100 টাকায়ও আছে আপনার কাছে।
জি
100 টাকা আছে না?
না, আমাদের কাছে 90 টাকা থেকে শুরু সনি।
সনি 90 টাকা থেকে শুরু না?
জি।
আচ্ছা, তারপরে কি স্যামসাং?
এটা হচ্ছে স্যামসাং,
হ্যাঁ, স্যামসাং কি এটা ওই যে ভয়েস না নন ভয়েস?
স্যামসাং এটা হচ্ছে নন ভয়েস,
নন ভয়েস। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 450 টাকা দাম।
450 টাকা, নন ভয়েস। হ্যাঁ, তারপরে
আর এটা হচ্ছে ভয়েস, এটা হচ্ছে আপনার 1150 টাকা দাম।
হ্যাঁ 1150। হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার 1250 টাকা দাম। এটা 1150 টাকা, এটা 1250 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনারা তফাৎ আছে, এভাবে দেখলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ,
তফাৎটা হচ্ছে এটা হচ্ছে মেড ইন চাইনা, এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়া।
হুম, ও আচ্ছা আচ্ছা, এই দুইটা পার্থক্য আর কি না?
জি,
আচ্ছা, তো এটা কোনটার প্রাইস কত বলছেন?
একটা 1050, একটা 1150।
1150। আচ্ছা, স্যামসাং। ওই যে আরেকটা দেখা যায় আছে।
এরপরে স্যামসাং, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া, একটা হচ্ছে চাইনা।
হ্যাঁ, আচ্ছা, একই রেট না?
এটা একই রেট, 1050, 1150।
1050 আর 1150।
জি, এটার মধ্যে কেউ যদি চান আমাদের কাছে আরেকটা মডেল আছে, ওটা হচ্ছে সোলার সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সোলার এটা না?
জি, এটা সোলার এবং রিচার্জেবল, এটাতে কোনো ব্যাটারি লাগানো লাগবে না, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে না?
জি, আপনি চাইলে আবার চার্জটা বন্ধ রাখতে পারবেন, চালাই টালাই এর বন্ধ করে দিয়ে দিতে পারবেন, ব্যাটারি চার্জ যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটা তো অনেক সুন্দর একটা রিমোট না?
জি, এটা হচ্ছে আপনার 2550 টাকা দাম, এটা আপনার শোরুম প্রাইস হচ্ছে 3500 টাকা দাম।
আচ্ছা, এটা হ্যাঁ, শোরুম প্রাইস 3500 টাকা।
জি, 2550।
আর আপনার কাছে কত ভাই? রিমোটটাও তো জোস ভাই। হ্যাঁ, ও রিমোট তো ওপেন, এই যে
এটা রিচার্জেবল তো।
রিচার্জেবল। হ্যাঁ, remote open.
জি,
আচ্ছা, এই রিমোটটা জোস,
এটা আবার সূর্যের আলোতে ধরলে আপনার ব্যাটারি অটো চার্জ হবে।
চার্জ হয়ে যাবে না?
জি,
আচ্ছা, স্যামসাং গেল। স্যামসাং এর পরে কি আছে? Hisense Haier.
Hisense,
হ্যাঁ, হাইসেন্স কে, এটাও কি হাইসেন্স?
এটা হচ্ছে, এটা র্যাঙ্কস।
র্যাঙ্কসের না? এটা র্যাঙ্কসের স্মার্ট গুগল টিভি নাকি?
জি, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, আর এটার দাম হচ্ছে আপনার 950 টাকা দাম।
হ্যাঁ, 950 টাকা। হ্যাঁ, আচ্ছা, 950 টাকা।
জি,
তারপরে হাইসেন্স।
হাইসেন্স
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 1050 টাকা দাম।
হাইসেন্স 1050 টাকা। তারপরে হায়ার।
হায়ার,
হ্যাঁ, হায়ার কত?
হায়ার এটা হচ্ছে 750
হায়ার 750 টাকা। এটা কি ভয়েস না নন ভয়েস?
ভয়েস।
ভয়েস। হ্যাঁ
এটার সেম, একবারে সেম রিমোট আছে আপনার 350 টাকা ভয়েস।
হ্যাঁ, সেম remote 350 টাকা।
জি, ভয়েস না, নন ভয়েস।
ভয়েস, নন ভয়েস। আচ্ছা
আর এটা 750।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এটার প্রাইস কত?
এই যে হায়ার আরেকটা আছে, এটা 1250 টাকা দাম, ব্লুটুথ সিস্টেম।
ভয়েস না?
জি,
আচ্ছা, হায়ারের রিমোটগুলি জোস। এটাও তো মনে হয় হায়ার নাকি?
এটাও হায়ার,
এটার প্রাইস কত?
এটা 750 টাকা দাম।
ভয়েস।
জি, আর এটা হচ্ছে 850 ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, এটাও ভয়েস, 850।
জি,
হ্যাঁ, 850 টাকা। মোটামুটি হায়ারের গুলি দেখলাম। আচ্ছা, এবার ওয়ালটনের দিকে যাই। ওয়ালটন ভিশন, এই যে ভাই ওয়ালটন ভিশনের গুলিটা দেখান তো।
ওয়ালটন, ভিশন এবং মার্সেল সেম বোর্ডে আমাদের কাছে সব মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমি এই যে ওয়ালটনের ভিশনের সব রিমোট গুলি নিলাম, এই যে দেখেন। হ্যাঁ, তারপরে এমনি কঙ্কা আছে, এডিও দেখান, কারণ এগুলি অনেকের লাগে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কনকা।
হ্যাঁ,
আপনার এটার পিছনে আমাদের কনকা লেখাটাই থাকবে, রিমোট দুইটাই কনকা রিমোট, দোনোটাই হচ্ছে আপনার 1150 টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দুটোটাই 1150 টাকা না?
জি,
আচ্ছা, 1150।
এই যে একটা আছে কনকা, এটা আপনার 1150।
এটাও কঙ্কা, এটাও ভয়েস না?
জি, ওয়ালটন এটা আছে আপনার 750 টাকা দাম।
আচ্ছা, 1150। ওয়ালটন 750 টাকা। তারপরে
এটা হচ্ছে আপনার ভীষণ হচ্ছে জি ওয়ালটন ভীষণ একই, এই দুইটাই 850 টাকা দাম দুইটাই।
ভীষণ, ওয়ালটন ভীষণ তো একই নাকি? হ্যাঁ, এটাও 850, ওয়ালটনের এটাও 850, একই এগুলি।
জি,
হ্যাঁ,
এগুলো একই দাম, 850 টাকা দাম। মানে আমাদের কাছে আইটেম এক একটা এক একটি মোট, শুধু দামের মধ্যে এক।
এটি তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলিকে 850 করে।
জি,
আচ্ছা, তারপরে ভাই এটা কোনটা? এটা
এটা হচ্ছে আপনার ওয়ালটন আছে, ভিশনে আছে, আপনার ম্যাঙ্গোতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গুগল টিভি।
আচ্ছা, ও গুগল টিভি, যে কোনো গুগল টিভিতে চলবে না?
জি, এটা হচ্ছে 1150।
এটার প্রাইস কত? 1150 টাকা। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখেন অনেক রিমোট আছে, একটা একটা করে দেখাই।
জি, যেমন এটা এই যে নতুন একটা ইয়া টিভি বাড়িছে আপনার হচ্ছে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের এটা হচ্ছে আপনার 1250 টাকা দাম।
এটা কিসের? হ্যাঁ, ওয়ান প্লাস, হ্যাঁ, 1250 ওয়ান প্লাসের। হ্যাঁ, আচ্ছা, পরে
জি, এরপরে আপনার আছে আপনার এই যে আমরা টিভি বক্স বিক্রি করি অ্যামাজন, অ্যামাজনের রেট হচ্ছে আপনার 1250 টাকা দাম।
অ্যামাজন, হ্যাঁ, 1250 টাকা। আচ্ছা, হ্যাঁ
সেম রিমোট আরেকটা কোম্পানি আছে আপনার রিয়েলমি,
হ্যাঁ, রিয়েলমি, হ্যাঁ,
রিয়েলমিটা হচ্ছে আপনার একই দাম, 1250 টাকা দাম।
রিয়েলমিটা না? আচ্ছা, হ্যাঁ, রিয়েলমি কত?
এটা হচ্ছে রিয়েলমি, এটা 1250 টাকা দাম।
রিয়েলমি 1250 টাকা। হ্যাঁ, তারপরে
জি, এরপরে আমাদের কাছে আছে তোশিবা,
হ্যাঁ, তোশিবা কত?
তোশিবা হচ্ছে এটা হচ্ছে 1350, এটা হচ্ছে 850।
হ্যাঁ, এটা কি ভয়েস?
এগুলো ভয়েস কন্ট্রোল, আমাদের এখানে একটা নন ভয়েস নাই, কিন্তু যদি কেউ কম দামের জন্য চান অ্যাভেলেবেল রিমোট আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার 35 টাকার থেকে আপনার 100-র ভিতরে আপনার মিনিমাম 100-200 আইটেম আছে আমাদের কাছে।
হ্যাঁ, যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে কোনো TV, LG, Sony, Samsung, Walton, Vision, TCL, Panasonic, মানে অল আইটেম।
সব নিতে পারবো। আচ্ছা, সবই নেওয়া যাবে। এরপরে দেখি কি আছে।
এটা হচ্ছে টিসিএল।
এটা কি টিসিএল না?
জি, টিসিএল এটা হচ্ছে আপনার 850 টাকা দাম।
আচ্ছা, তো টিসিএল এটার 850।
এরপরে টিসিএল আছে, এটা 1250 টাকা দাম।
হ্যাঁ, টিসিএল এটা 1250 টাকা। হ্যাঁ, টিসিএল 1250 টাকা।
জি,
তারপরে
এরপরে আপনার এগুলো হচ্ছে টিভি বক্সের এবং টিভি বক্স এবং টিভি, এটাকে আপনারা আমরা সবাই ইয়ার মাউস নামে চিনি।
টিভি বক্সের না ভয়েস? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলো না?
এটা হচ্ছে 750, এটা হচ্ছে 550।
এটা 550। আচ্ছা, হ্যাঁ, ও remote, এটার প্রাইস কত?
আর এটা ইয়ার মাউস, এটা হচ্ছে রিচার্জেবল কিবোর্ড এবং remote, এটা হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা। হ্যাঁ, তারপরে শার্প,
এরপরে যে শার্প আছে, যেমন শার্পের এটা হচ্ছে নন ভয়েস,
হ্যাঁ, এটার প্রাইস কত শার্পের?
এটা হচ্ছে 80 টাকা দাম।
শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
জি, এই যে আমরা যে অ্যাভেলেবেল বললাম 100-র ভিতরে অনেক, এজন্য একটাই মালই রাখলাম, এটা 80 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে শার্পের আপডেট ভয়েস কন্ট্রোল,
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 1200 টাকা দাম। আর এটা হচ্ছে 1100 টাকা দাম।
1200 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 1100 টাকা। এগুলো সব বয়েস।
জি,
আচ্ছা, তারপরে
যে mi এটা হচ্ছে নর্মাল কিন্তু ভয়েস কন্ট্রোল, এটার দাম হচ্ছে আপনার 550 টাকা।
হ্যাঁ 550। হ্যাঁ,
এরপরে যদি কেউ আর একটু ভালো চান, আর একটু ভালো চাইতে গেলে অরিজিনাল, যেমন অরিজিনাল এটা হচ্ছে আপনার 750 টাকা।
হুম, হ্যাঁ, তাহলে এটাই ভালো, নেওয়া ভালো, অরিজিনালটা কি কোন?
এরপরে এটা হচ্ছে 1250, এটা একবারে অরিজিনাল, খোদাই করে লেখা থাকবে অরিজিনাল গুলা।
ও আচ্ছা আচ্ছা, 1250 Xiaomi remote. হ্যাঁ,
এটা 1250।
এটা অরিজিনাল। হ্যাঁ, 1250 টাকা।
জি,
এগুলো অরিজিনাল রিমোট, আপনারা এগুলো নিতে পারেন।
এরপরে এগুলো হচ্ছে টিভি বক্সের, এগুলো হচ্ছে টিভির তিনটা মডেল হয়, তিনটা এটা, এগুলা তিনটা একই রেট 1150 টাকা দাম।
আচ্ছা, এগুলি টিভি। আচ্ছা, এটা কত? এটাও 1150, এটাও 1150, এটাও 1150।
জি জি
এগুলো হচ্ছে Xiaomi TV remote.
জি,
আচ্ছা, Xiaomi TV remote. তারপরে এইখানে এগুলি কি সিঙ্গার নাকি?
এগুলো সিঙ্গার,
সিঙ্গার, এই যে সিঙ্গার। আমার হাতেরটা কত?
সিঙ্গার আপনার হাতেরটা হচ্ছে 850 টাকা,
850 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে 950 টাকা, এটা হচ্ছে 650 টাকা।
এটা 950 টাকা সিঙ্গার। এটা হইতেছে 650 টাকা, সব সিঙ্গার।
জি,
এগুলো হচ্ছে সিঙ্গার tv remote, এগুলো আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ
আর এগুলো হচ্ছে টিভি বক্সের রিমোট, কেউ যদি চায় TX10, 20, 30, মানে যে কোনো টিভি বক্সের রিমোট আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
টিভি বক্সের রিমোট পাবেন আপনার 100 টাকা থেকে শুরু।
আচ্ছা 100 টাকা থেকে না?
জি, এগুলো হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা, এইগুলির প্রাইস কত করে? ভয়েস রিমোট। হ্যাঁ, ভয়েস রিমোট 550 টাকা করে।
জি
হ্যাঁ, আপনারা এগুলো নিতে পারেন। তারপরে আমরা এবারে কিছু চাইনিজ টিভি রিমোট দেখাই। হ্যাঁ, এই যে এগুলো তো ভয়েস না ভাই?
জি, এগুলা চাইনিজ ভয়েস।
এই যে এটা কিলোন, এটার প্রাইস কত?
ক্লিন প্রাইস এটা হচ্ছে 650 টাকা দাম।
তারপরে জেনারেল।
জেনারেল এটা একই,
হ্যাঁ, আচ্ছা, আইটেল, আইটেল কত?
আইটেল হচ্ছে 1300 টাকা দাম।
1300 টাকা।
আপনার এগুলো হচ্ছে আপনার ওয়ালটন ভিশন গুগল টিভি, এগুলো হচ্ছে 1200 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা।
জি,
আচ্ছা, আর ওই যে, আর এই যে এগুলি, এগুলি
এগুলো 750, এগুলো চাইনিজ ব্র্যান্ড,
750 করে না? আচ্ছা, আর এইখানে কয়েকটা রিমোট দেখা যায় যে এগুলো কি, এই যে এটা কি রিমোট এটা?
এটাও চাইনিজ, এটা হচ্ছে 1050 টাকা দাম আপডেট।
হ্যাঁ, আপডেট আর কি, আপডেট হয়ে আসছে।
জি,
আচ্ছা, 1050 টাকা। তো আর এইখানে আবার এসি রিমোট আপনি রাখছেন, এই যে এসি।
এসি রিমোট আমাদের কাছে যেমন এই তোশিবা রিমোট আছে, এটা হচ্ছে আপনার 1100 টাকা দাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কাছে অ্যাভেলেবেল হোলসেল রিমোট আছে।
হ্যাঁ
এবং কেউ যদি নর্মালি এই যে সেট আপ বক্সের রিমোট চান, ইয়া আপনার গসপল, এরপরে হচ্ছে আপনার SM 1200, 1300, ইয়া বেঙ্গল টিভি,
হ্যাঁ, সেট আপ বক্সের রিমোট, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এগুলো সব দেওয়া যাবে।
এ ধরনের। জি,
আর এসির রিমোট কত ভাই?
এসি রিমোট হচ্ছে আপনার 280 টাকা দাম।
এসি 200, মানে যে কোনো এসির 280 টাকা নাকি?
280 টাকার থেকে 550-এর ভিতরে অনেক আইটেম আছে আমাদের কাছে।
সব ব্র্যান্ডের এসির রিমোট পাওয়া যাবে তো নাকি?
জি জি জি, অবশ্যই পাবেন।
সব ব্র্যান্ডের পাওয়া যাবে না? আচ্ছা, এগুলো তো ভাই এক পিসটা অর্ডার করলেও দিতে পারবেন তো নাকি?
এক পিস চাইলেও দেওয়া সম্ভব এবং আমাদের কাছে সুযোগ সুবিধা আছে। কেউ যদি ঢাকার বাইরে হন, আসার সুযোগ না থাকে, বলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা করে দেব।
হ্যাঁ,
হোম ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে একদম বাসায় পৌঁছে দেওয়া সম্ভব।
জি, একবারে আপনার বাসায় এলাকায় নিয়ে পৌঁছে দেওয়া সম্ভব, আপনার আসতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছেন, আপনারা ঘরে বসে অর্ডার করলে কিন্তু আপনার ঘরে পৌঁছে যাবে, তারপর আপনি দেখে শুনে আপনার প্রোডাক্টের প্রাইস দিবেন আর কি। হ্যাঁ, এই সুযোগটা কিন্তু আছে। তো মোটামুটি আপনারা এখানে আসলে টিভি বক্স এবং যত প্রকার টিভির রিমোট আছে আপনারা এখান থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, ফরহাদ ইলেকট্রনিক্স, 2/130 নম্বর দোকান, লেভেল 2, তৃতীয় তলায়।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।